হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মীর তিনের দাগের প্রশ্নটির সমাধান করতে চলেছি। তো প্রথমে দেখে নাও যে 3 নম্বর দাগের প্রশ্নটাতে তোমাকে কি বলতে চেয়েছে। দেখো, তিনের দাগে তোমাকে বলেছে কি যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে 4 বছরের সুদ আসলের 8-এর 25 অংশ হবে তা নির্ণয় করি। তো এখান থেকে বের করতে হবে তোমাকে সুদের হার। এখান থেকে তোমাকে বের করতে হবে কি সুদের হার। এর জন্য তুমি কি করবে, আসল তোমাকে দেয়নি, আসলটা তুমি ধরে নাও। আসল দিয়েছে কিন্তু এটা উহ্যভাবে দিয়েছে যে ধরি আসল পি এটা সমান এক্স টাকা, এটা সমান কত টাকা হচ্ছে এক্স টাকা। এবার বলো সুদ, সুদ আই সমান আসলের 8/25 অংশ। কত? আসলের 8/25 অংশ। আসলটা কত? এক্স, তার 8/25 অংশ টাকা, তার মানে কত হবে 8x by 25 টাকা। ক্লিয়ার? এবারে কি বলেছে সময়, সময় এই টি সমান দিয়েছে তোমাকে 4 বছর। টি সমান দিয়েছে কত বছর? 4 বছর। অতএব আমরা কি বলবো? অতএব আমরা বলবো কি যে আমরা জানি I equal to PRT divided by 100। এবারে আইর ভ্যালু এখানে কত দিয়েছে বলো? 8x by 25। পির ভ্যালু কত? এক্স। আর এর ভ্যালু কত বের করতে হবে তোমাকে। টির ভ্যালু কত? 4 ডিভাইডেড বাই 100। এবার এখান থেকে তুমি কাটাকাটি করে নাও, 25 একে 25, 25 4-এ 100। ক্লিয়ার? 4 4 কেটে যাবে, আর এক্স এক্স এখান থেকে কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কত? আর সমান 8। আর সমান তুমি কি পেয়ে যাবে? 8। অতএব আর এর ভ্যালু যেহেতু তুমি আর 8 পেয়ে গেছো, বলতে পারবে কি অতএব নির্ণেয় বার্ষিক সুদের হার, অতএব নির্ণেয় বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার এটা হচ্ছে কত পার্সেন্ট? 8%। তো তিনের দাগের প্রশ্নটার সমাধান এইভাবে হবে, এর সমাধান হবে বা উত্তরটা হবে 8%। ঠিক আছে, এটাই হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার।